না, যে পারে সে সবই পারে।
যে পারে সবই পারে, সাকিবই তো বলেছিলেন এমন কথা। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ শত চেষ্টা করলেও অনেক কিছু করতে পারছেন না বিশ্বসেরা। একটা সময় ছিল যখন ক্রিকেটীয় পারফরমেন্সের সংবাদের শিরোনাম হতেন সাকিব। ভুরি ভুরি রেকর্ড গড়ে প্রশংসায় ভাসতেন টাইগার তারকা। কিন্তু সময়ের পালা বদলে আজ খবরের পাতায় বড় করে ছাপা হচ্ছে সাকিবের নামে যত অভিযোগ আর ব্যর্থতার গল্প। বাংলার cricket এর নবাব মাঠে যেভাবে দাপট দেখাতেন, মাঠের বাইরে শুটিং সেট কিংবা বিজ্ঞাপনও করতেন রাজত্ব। এমনকি সিরিজ চলাকালেও যিনি সমানতালে বিজ্ঞাপনের কাজ চালিয়ে যেতেন। এর বাইরে সাকিবের ফেসবুক পেজ জুড়েও চলত বিভিন্ন প্রতিষ্ঠানের প্রচার। কিন্তু হঠাৎ করে যেন সবকিছু থমকে গেছে। শুটিং সেটে আর তার দেখা মেলে না, কারণ দেশে যে ফিরতে পারছেন না সাকিব। অন্যদিকে তার ব্যস্তবহুল ফেসবুক পেজেও হয় না বিজ্ঞাপনের প্রচার। সবশেষ গেল বছরের নয় অক্টোবর শেষ পোস্ট দেখা গেছে তার পেজে। সাকিব যেন সোনালী অধ্যায় পার করে এখন অন্ধকারে নিজেকে খুঁজে বেড়াচ্ছেন। দেড় যুগের ইন্টারন্যাশনাল cricket ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসে সংবাদের হেডলাইন হচ্ছেন অবৈধ বোলিং অ্যাকশনের জন্য। কেবল ব্যাটার হিসেবে তাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাখতে পারেনি bcb. অথচ এই টুর্নামেন্ট খেলতে কি চেষ্টাটাই না করেছিলেন তিনি। দুই দুইবার বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়েছেন, কিন্তু তাতে তিনি সফল হতে পারেননি। সময়টা সাকিবের একদমই পক্ষে নাই। দেশের মাটিতে শেষ টেস্ট খেলতে চেয়েও পারেননি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার জোর চেষ্টা করেও সফল হননি। সবকিছুতেই কেবল ব্যর্থতা টাইগার তারকার নামের পাশে। তবে এসবে থেমে যাওয়ার পাত্র নন সাকিব, কারণ তিনি জানেন কিভাবে কঠিন সময় জয় করতে হয়। সাকিব ফিরবেন আরো শক্তিশালী ও ভয়ঙ্কর রূপে, বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করে আবারও মাঠ মাতাবেন সমান তালে, এমনটাই আশা করতে পারে তার কোটি কোটি ভক্তরা।